পুরো শরীর ঢেকে আছে অসংখ্য ছোট বড় কাঁটায়। মাথার সামনে দুটি কাঁটাকে যেন মনে হবে দুইটি শিং। অস্ট্রেলিয়ার মরুভূমিতে এমন একটি প্রাণীর দেখা পেলে নিঃসন্দেহে ভয় পাবেন। গিরগিটি প্রজাতির এই প্রাণীটির নাম কাঁটাযুক্ত শয়তান বা থর্নি ডেভিল। অনেকে এদের থর্নি ড্রাগন ও mountain devil বলেও ডেকে থাকে। প্রাণীজগতের আজকের পর্বে থাকছে এই কাঁটাযুক্ত শয়তানের গল্প। অস্ট্রেলিয়ার মরুভূমি অঞ্চলে দেখতে পাওয়া যায় এই অদ্ভুত প্রজাতির গিরগিটিকে। দেখতে খুব ভয়ঙ্কর হলেও এরা আকারে কিন্তু খুব ছোট। মাথা থেকে লেজ পর্যন্ত দৈর্ঘ্য মাত্র ৮ ইঞ্চি। এদের শরীরের মেরুদণ্ড ও মাথার কাঁটা ছাড়া অন্য কোনো হাড় নেই। কাঁটাযুক্ত শয়তানের আরেকটি অনন্য বৈশিষ্ট্য হল দিনের বিভিন্ন সময় এরা শরীরের রং পরিবর্তন করতে পারে। সকালে ঠান্ডা পরিবেশে এরা জলপাই রং ধারণ করে, অন্যদিকে বিকেলের গরমে এদের গায়ের রং হয়ে যায় হালকা হলুদ। মূলত শিকারীদের ধোঁকা দিতে এই রঙের পরিবর্তন হয়ে থাকে। বিস্ময়কর ব্যাপার হল, শিকারীদের বোকা বানানোর জন্য এদের ঘাড়ের কাছে একটি নকল মাথা রয়েছে। বালুকাময় মরুভূমি কাঁটাযুক্ত শয়তানের প্রধান বাসস্থান। তাদের অনন্য শারীরিক বৈশিষ্ট্য এই রুক্ষ অঞ্চলে টিকে থাকতে সাহায্য করে। মরুভূমির গাছগাছালি থেকে তারা পানীয় জল সংগ্রহ করতে পারে। তবে জলের চরম অভাব দেখা দিলে তারা ক্ষণস্থায়ীভাবে বালির নিচে নিজেদেরকে ঢেকে রাখে। কাঁটাযুক্ত শয়তান মূলত গ্রীষ্মকালে সক্রিয় থাকলেও শীতকালে এরা পুরোপুরি নিষ্ক্রিয় হয়ে যায়। এরা বেশ ধীরগতিতে হাঁটে এবং অন্যান্যদের তুলনায় তারা বেশ চুপচাপ প্রাণী। কাঁটাযুক্ত শয়তানের প্রধান শিকারী Australian bustards, black breasted bustard, guano টিকটিকি ও মানুষ। তবে ডিঙ্গো, শিয়াল ও সাপও তাদেরকে শিকার করার চেষ্টা করে, কিন্তু কাঁটাযুক্ত ত্বক এবং রং পরিবর্তনের কারণে তাদেরকে শিকার করা কঠিন। আর কাঁটাযুক্ত শয়তানের প্রধান খাবার হচ্ছে ছোট আকৃতির পিঁপড়া। দিনে ৩,০০০টি পিঁপড়া খাওয়ার সামর্থ্য আছে তাদের। তবে সাধারণত ৭৫০টির মতো পিঁপড়াই তারা খেয়ে থাকে। শীতের শেষ থেকে গ্রীষ্মের শুরুর দিক পর্যন্ত কাঁটাযুক্ত শয়তানের প্রজনন ঋতু। এ সময় পুরুষেরা সাধারণত নারীদের সন্ধান করে এবং পছন্দের নারী খুঁজে পাওয়ার পর তার সাথে সঙ্গম করে। সঙ্গমের পর নারীরা গর্তের মধ্যে ৩ থেকে ১০টি পর্যন্ত ডিম পাড়ে। ৯০ দিন তা দেওয়ার পর ডিম ফুটে বাচ্চা বেরিয়ে আসে। বন্য পরিবেশে কাঁটাযুক্ত শয়তানের আয়ুষ্কাল সাধারণত ২০ বছর।
পৃথিবীতে কত সংখ্যক কাঁটাযুক্ত শয়তান আছে তা সঠিকভাবে হিসাব করা যায়নি। তবে প্রাণীবিজ্ঞানীদের মতে তাদের অস্তিত্ব হুমকির সম্মুখীন নয়। পৃথিবীর বৈচিত্র্যময় প্রাণীদের সম্পর্কে নানা বিস্ময়কর তথ্য জানতে সাবস্ক্রাইব করুন প্রাণী জগৎ।